বাংলাদেশের গ্রামীণ জীবনের এক অপরিহার্য নাম পান। শুধু মুখের স্বাদ নয়, পান বহন করে আচার অনুষ্ঠান, সংস্কৃতি ও আর্থিক সম্ভাবনার এক অদ্ভুত মেলবন্ধন। আর এই পান উৎপাদনের কেন্দ্রবিন্দু হলো পানের বরজ। পানের বরজ মানেই যত্ন আর শ্রমের গল্প। পান চাষ সাধারণত ফসল চাষের চেয়ে ভিন্ন। এটিকে ঘিরে থাকে বাঁশের মাচা, শুকনো পাতার ছায়া আর প্রতিদিনের যত্ন। পানের লতা একে একে জড়িয়ে ধরে কাঠামো, যেন আশার হাত ধরেছে পরিশ্রম। প্রতিটি পাতা যেন কৃষকের ঘামে ভেজা এক একটি সফলতা। পানের বরজ একটি লাভজনক চাষাবাদ। এক বিঘা জমির একটি বরজ যদি সঠিকভাবে পরিচর্যা করা যায়, তবে তা থেকে বছরে লাখ টাকারও বেশি আয় করা সম্ভব। উৎসবের মৌসুমে পান বিক্রির চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। শুধু দেশেও নয়, বিদেশেও বাংলাদেশি পানের চাহিদা বাড়ছে দিন দিন। পান চাষে রয়েছে অনেক চ্যালেঞ্জ। পান চাষে কিছু রোগবালাই ও ছত্রাকের আক্রমণ হয়ে থাকে, কিন্তু সচেতন কৃষকেরা এখন ব্যবহার করেছে জৈব পদ্ধতি, কমিয়ে এনেছে কীটনাশকের ব্যবহার। বরজে গড়ে উঠেছে পরিবেশ বান্ধব একটি সবুজ চাষাবাদ। পান একটি ঐতিহ্যবাহী ফসল। বিয়ের পিঁড়িতে, পুজোর থালায়, অতিথি আপ্যায়নে পান আজও রয়েছে আমাদের ইতিহাসের অংশ হয়ে। সেই ঐতিহ্য এখন নতুন প্রজন্মের উদ্যোক্তাদের হাতেও পেয়েছে নতুন দিশা। গ্রামে গড়ে উঠেছে আধুনিক পানের বরজ, তৈরি হচ্ছে যুবকদের কর্মসংস্থানের নতুন পথ। পানের বরজ শুধু একটি চাষ নয়, এটি গ্রামীণ জীবনের এক সবুজ প্রতীক, যেখানে যত্ন, সময়, পরিশ্রম একসঙ্গে মিলে গড়ে তোলে সাফল্যের পথ। একবিংশ শতকে এসে পান এখন শুধু মুখরোচক একটি পাতাই নয়, এটি হয়ে উঠেছে একটি লাভজনক কৃষি উদ্যোগের রোল মডেল। বাংলাদেশের পান সারা বিশ্বে রয়েছে নাম। সৌদি আরবে প্রচুর পরিমাণে পান বাংলাদেশ থেকে রপ্তানি হয়। পানের বরজ এমন একটি ফসল যেটাকে প্রতিদিন এটার পরিচর্যা করতে হয়। একদিন পরিচর্যা না করলেই অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এই প্রত্যেকটা দিন এই পানের বরের সকল কিছু যত্ন করা লাগে। বাংলাদেশে সবচাইতে rajshahi র পান মিষ্টি। rajshahi র পানের ওপরে রয়েছে আলাদা একটি আকর্ষণ।